টাইগারদের বিশ্বকাপ স্কোয়াডে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও ফরচুন বরিশালের দাপট। টি-20 বিশ্বকাপেও থাকছে বিপিএলের ইম্প্যাক্ট। 2024 বিপিএলের ফাইনালিস্টদের সাতজনই আছেন বিশ্বকাপ স্কোয়াডে। বিপিএলের কোন দলের ক্রিকেটার আছেন বিশ্বকাপ স্কোয়াডে তা নিয়েই আজকের প্রতিবেদন। দেশের সবচেয়ে বড় mega tournament Bangladesh Premier League অর্থাৎ bpl. এই টুর্নামেন্টকে ধরা হয় টি-20-র প্লেয়ার বের করার রাস্তা। বিশ্বকাপ স্কোয়াডেও দেখা মিলল বিপিএলের ইম্প্যাক্ট। টাইগারদের T20 বিশ্বকাপ স্কোয়াডের সবচেয়ে বেশি রাজত্ব কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। স্কোয়াডের পাঁচজনই কুমিল্লার হয়ে bpl কাঁপিয়েছেন। তারা হলেন লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, জাকের আলী অনিক ও তানভীর ইসলাম। কুমিল্লার পরই ফরচুন বরিশালের দাপট। বিশ্বকাপ স্কোয়াডে দুজনই বরিশালের, তারা হলেন সৌম্য সরকার ও মাহমুদুল্লাহ রিয়াদ। অর্থাৎ 2024 ফাইনালিস্টদের সাতজনই আছেন বিশ্বকাপ স্কোয়াডে। কেননা সবশেষ বিপিএল এর ফাইনালিস্ট ছিল ফরচুন বরিশাল ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেক্ষেত্রে বলাই যায় এই দুই দলের ক্রিকেটাররাই জাতীয় দলের মেইন স্কোয়াডের একাংশ। শুধু একাংশ বললে ভুলই হবে, প্রায় অর্ধেক এটা বলতেই হয়। এছাড়াও স্কোয়াডে দুজন করে আছে দুর্দান্ত ঢাকা, রংপুর রাইডার্স, সিলেট স্ট্রাইকার্সের ক্রিকেটাররা। দুর্দান্ত ঢাকা থেকে আছেন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। রংপুর রাইডার্স থেকে আছেন সাকিব আল হাসান ও শেখ মেহেদী। অধিনায়ক নাজমুল শান্ত ও পেসার তানজিম হাসান সাকিব থাকছেন সিলেট স্ট্রাইকার্সের দল থেকে। এছাড়া চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থেকে আছেন তানজিদ হাসান তামিম। অর্থাৎ বিশ্বকাপের মূল স্কোয়াডে আছেন কুমিল্লা, বরিশাল, ঢাকা, রংপুর, সিলেট ও চট্টগ্রামের ক্রিকেটাররা। মূল একাদশে নেই খুলনার কোনো ক্রিকেটার। যদিও ব্যাকআপ প্লেয়ার লিস্টের আফিফ হোসেন ধ্রুব থাকছেন খুলনা টাইগার্সের পক্ষ থেকে। সব মিলিয়ে বিপিএলের তারকারাই ঘুরে ফিরে আছেন বিশ্বকাপের স্কোয়াডে। তবে আলাদা করে বলতেই হয় কুমিল্লা ও বরিশালের কথাই। সর্বাধিক ক্রিকেটার এই দুই দল থেকেই থাকছে। Jisan Ahmed, BdCricTime.